কড়াই, কবি জয় গোস্বামী। তুমি যে ঘুমো, ঘুমে কত বিস্ফোরণ জানাও না কাউকেই। নিদ্রা কড়াই গরম, লঙ্কা ফোড়ন ফেললে তো ঠিক চিরবির ফুটবেই। ছিটকে লেগেছে ছন্দের গালে, মুখে ঘুম থেকে ছিটকে, গোয়েন্দা ঠিক নোটবুকে নেবে টুকে, কে উপর চিতকে। সবার খবর ভরা থাকে উপযুক্ত ফাইলে কাগজে ফর্মে, লেখা ফেলে এরা ঘুরে ঘুরেই দেখুক তো কে লিপ্ত কোন কর্মে। ঘুমের তলায় কি ঘটছে, বিস্ফোরণে কে জ্বলে উঠছে ও চিতায়, জানে না তো কেউ। গলিত লোহার স্মরণে তোলপাড় অবচেতনাটি পড়ে কবিতার পর কবিতায়।